হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি দেশি মুরগি। দেশি মুরগি কিভাবে, এই যে দেখছেন দেশি মুরগি বসে আছে কিভাবে ডিম নিয়ে। তো আসলে প্রাকৃতিক উপায়ে ডিম থেকে বাচ্চা সঠিকভাবে প্রত্যেকটা বাচ্চা ফোটানোর নিয়ম। তো আজকে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। তো এই যে দেখেন ডিম পারতেছে, মাশাআল্লাহ অনেকগুলা ডিম পারছে, তো আরও ডিম পারবে। তো আমি আসলে বাছাই করি মুরগি কিনি যাতে মুরগি ডিম দেয় বেশি, বাচ্চা সবগুলাই ফুটে, প্রত্যেকটা নিয়ম কানুন। তো এই যে দেখতেছেন ক্যারেটটা, এই ক্যারেট এটা হচ্ছে সবজির ক্যারেট। এই যে এই ক্যারেটটার মধ্যে ভাঙ্গাচুরা ক্যারেট হলেও চলবে, সমস্যা নাই। ক্যারেটটার মধ্যে দুই পাশে কিছু রেখে, যাতে ডিমগুলো এদিকে এদিক নড়াচড়া না করে, দুই পাশে কিছু রেখে তারপরে একটা চট দিতে হবে, ছোটোখাটো চট দিলে তারপরে এটার মধ্যে তুষ রেখে দিলে কি হয়, মুরগির গায়ে ছোট ছোট পোকা হয়, আর এই তুষটা দিলে পোকাটা হয় না। তো দেওয়ার পরে আর তুষটার মধ্যে ডিমগুলা খুব সুন্দর তা দিতে পারে, তাহলে ডিমটা থেকে বাচ্চাটা ভালোভাবে উৎপাদন হয়, প্রত্যেকটা ডিমই বাচ্চা হয়, কোনো সমস্যা হয় না। তো এটাই। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, ফলো করবেন। যারা করেছেন ধন্যবাদ। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন video, উপকারী ভিডিওগুলো আপনাদের সামনে এসে যাবে সবার আগে। তো এটাই আজকের টপিক আর আজকের video. তো এই যে মুরগা এইভাবে দেওয়ার পরে মুরগির বাচ্চা অলরেডি ফুটে গেছে, এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো বাচ্চা। তো আসলে আমি ওখানে ক্যারেটে রাখছিলাম, আর এখানে আমি একটা বক্সে এনে এগুলা দিছি, কারণ একদিন এইভাবে রাখতে হয়, চব্বিশ ঘন্টা বাচ্চা নিচে নামানো যায় না, কারণ বাচ্চার যে কাঁচা নাভিটা, আমার বাচ্চা সম্পর্কে অনেক video আছে, ধারণা দেওয়া আছে। আপনারা বাচ্চা লালন পালন কতদিনের পরে বাচ্চা নামাইতে হয়, কি প্রথম বাচ্চার কি খাবার খাওয়াইলে বাচ্চা সবল সুস্থ হয়, রোগ বালাই হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, একটা বাচ্চাও নষ্ট হবে না, এমন কিছু video আমার চ্যানেলে আছে, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, ঘুরে আসবেন।
কই পাখনা কই?
তো এই বলে এই এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চা কিন্তু সবগুলোই হচ্ছে। তো এখনও আমি বাচ্চাগুলারে নামাই নাই নিচে। তো এই এই যে এখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখন আমি এই যে ঘরের ভিতরে দিয়ে দিলাম। এই যে ঘরের ভিতরে চলে আসছে মুরগা ঘরে, এটা হচ্ছে আমার নতুন ঘর, সবাই জানেন। তো এই বলে শেষ করলাম, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।